এবার যে খবরের দিকে নজর রাখবো, ঈদের দিনে চারজন প্রতিবন্ধী একই পরিবারের, সেই পরিবারের পাশে দাঁড়িয়ে সকলের নজর কাড়লেন ভগবানগোলা এক নম্বর এবং দুই নম্বর ব্লকের দারিদ্র কল্যাণ সমিতি। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের mohammadpur গ্রামের একই পরিবারের চারজন প্রতিবন্ধী, তাদের গোসল করা খুবই সমস্যা হতো। সেই কথা মাথায় রেখে সেই পরিবারের হাতে একটা মোটর এবং ঈদের জন্য নতুন কিছু জামা কাপড় তুলে দেওয়া হলো। তাদের সাথে ঈদের খুশিতে সামিল হলেন দারিদ্র কল্যাণ সমিতির সম্পাদক, সভাপতি এবং সদস্যগণ। এই বিষয় নিয়ে কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনাদের এলাকায় দারিদ্র কল্যাণ সমিতি যেভাবে সাহায্য সহযোগিতা করছে মানুষকে, আপনাদের কেমন লাগছে, কি বলবেন?
না, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো এবং আমাদের পাশে তাদের যিনারা আসবেন তাদের সাথে আমাদের থাকা উচিত। এই যে প্রতিবন্ধী, এই যে অন্ধ, এই যে দারিদ্র কল্যাণ থেকে যেটা হাত বাড়িয়ে মানে সাহায্য করছে, এটা খুবই ভালো লাগলো আমাদের।
আপনার নাম?
আমার নাম মুক্তার হোসেন।
আজকে যে আপনাদেরকে দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে সাহায্য করা হলো, কেমন লাগছে?
ভালো লাগছে খুবই বাবা, ভালো লাগছে। আল্লাহ আপনাকে দেখ দিতে থাকুক, আল্লাহ হায়াত দেখ আপনাকে খুব ইয়ে হবে।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বেওয়া, mohammadpur.
এই গ্রামের নাম কি?
এই উদ্যোগটা একটা মানসিকতা থেকে এসেছে, কারণ আমাদের সমাজে অনেক দারিদ্র মানুষকে দেখতে পাই, অনেক রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে পাই, অনেক পঙ্গুত্ব নিয়ে চলা মানুষকে দেখতে পাই। তাদেরকে দেখে অনুধাবন করে তাদের যে অসহায়ত্ব, এই এটা থেকে আমাদের একটা মানসিক প্রস্তুতি আমরা নিয়েছি এবং দারিদ্র কল্যাণ সমিতি করেছি যে এই এই ট্রাস্ট থেকে আমরা ওইসব দুস্থ আর্ত মানুষের সেবায় আমরা হাত বাড়াবো। সেই মানসিকতা নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে বাড়িতে চার চারজন প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, পঙ্গুত্ব বিভিন্নভাবে, এই অসহায় পরিবারটার পাশে আমরা তাদের চান গোসলের জন্য যত সুবিধা হয় এবং ঈদুজ্জোহাকে সামনে রেখে কিছু বস্ত্র প্রদান, এই মানসিকতায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাউল করিম, আমি এক্স প্রধান আর এই দারিদ্র কল্যাণ সমিতির সেক্রেটারি।
অ্যাকচুয়ালি যেটা আজকে আমাদের সমাজে অনেকেই বধির, অনেকেই অন্ধ, অনেকেই ম্যাড, এদের পাশে দাঁড়ানোটাই আমাদের বড় উদ্দেশ্য। আজকে যারা অন্ধ, যারা বধির, কানে শুনতে পায় না, ম্যাড, আজকে এই সমস্ত মানুষ, অসহায় মানুষগুলানের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং তার তাদের পাশে থাকা, এটাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য।
আজকে কতজনকে দিলেন?
আজকে আমরা এখানে চারজন প্রতিবন্ধী, তিনজন প্রতিবন্ধী এবং চারজন প্রতিবন্ধী এবং
চারজন প্রতিবন্ধী, একজন অন্ধ।
একজন অন্ধ।
একজন অন্ধ বোন আমরা বস্ত্রদান দিলাম এবং একটা পাম্প মেশিন দিলাম ওদের গোসল করার জন্য আমাদের দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাওলানা রবিউল ইসলাম।